চলো বন্ধুরা, তখন সকাল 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 হয়নি আজকে, অনেক দেরি, কালকে অনেক লোকজন এসছে বলে পুজো দিতে অনেক দেরি হয়েছে। আজকে লাস্ট সোমবার পুজো হয়েছে, ঘরে মন্দিরে পুজো দিয়ে এসেছি। এসে তোমাদের দাদাবার জন্য ভেন্ডির তরকারি আর ভাত করে নিয়েছি। আমি নিচে নামিনি এখনও, আজকে এই বেলা নামবই না, শরীরটা একদমই ভালো না। তোমার সাবু ভিজিয়েছি, সবাই মিলে খাবো বলে মাখবো, তোমাদেরকে শেয়ার করবো। চলো বন্ধুরা দেখো আমরা সব সাবু মাখা, এখানে মাখা হয়েছে সাবু, কলা, আম, নারকেল সব কিছু দিয়ে মেখেছি। এই দেখো হ্যাংলা উপাস না করেও সাবু খেতে চলে এসেছে, হ্যাংলা ওটা একটা।
ও কিন্তু মোটা হওয়ার ওষুধ খাচ্ছে,
আর মোটা হওয়ার ওষুধ খেয়ে মৌসুমের ঠিক আছে, মৌসুমও উপোস করেছে, আমি খেয়ে যাও, খাবে না কিছুতে মৌসুম। না আমি খাবো না, আমার সাবু ভালো লাগে না, আমাকে খেয়ে যেতে হয়, খেয়ে যা একটুখানি ভালো লাগবে বলে জোরজবস্তি বসিয়ে দিয়েছে। দেখো এবার না বলতে পারছে না, ওর মাকে তো জোরজবস্তি করে না করে দিচ্ছে, কিন্তু আমাকে বলতে পারলো না, জোরজবস্তি বসিয়ে দিয়ে খেয়ে নে, না খেয়ে থাকবে বাচ্চা মানুষ কতক্ষণ ধরে। আর তোমার সোমবারে পড়লে তোমার খাওয়া যায় সাবু ফল।
করলে খেতে হয়
খেয়েছি, এখানে অনেকে আসেনি, পরে খাবে। এখন সাবুটা। আজকে সোমবার, জানো উপোস করেছি, দুপুরবেলা শুয়েছি, গ্যাস ঠিক করতে চলে এসেছে, ঘুম সেভাবে মানে শুতে পারিনি। কালকে অত লোকজন এসছে, মানে খুব একটা ক্লান্ত শরীরের উপর দিয়ে যাচ্ছে, তাই হট করে চলো এক জায়গায় যাওয়া যাক। কোথায় যাচ্ছি এখন তোমাদের আমি বলছি না। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, সাজু শাড়ি পরে সাজুগুজু করে। তো চলো একটুখানি দেখি কোথায় যাই আর কাকে দর্শন করি, সেটা তোমাদেরকে গিয়ে আমি শেয়ার করবো, আগের থেকে বলবো না। তোমরা গেস্ট করতে থাকো আমি কোথায় যেতে পারি, কোথায় যেতে পারি বা কোথায় উপোস করে দিদিভাই এত দৌড়াদৌড়ি করছে। চলো বেরোনো যাক। আমরা কারা কারা যাচ্ছি, আমি, পিয়া, মৌসুম কা মাম্মি, মৌসুম, আমরা এই চারজন যাচ্ছি। আর জ্যামে অলরেডি পড়ে গেছি, এখন দাঁড়িয়ে জ্যামের সামনেই, দেখা যাক
গাড়ি করে
কি হয়েছে। ও হ্যাঁ, তা চলো কোথায় যাই পরে সেটা তোমাদেরকে শেয়ার করবো।
ঠাকুর বন্ধ হয়ে গেলে কি করে ঘুরবো না?
চলো বন্ধুরা, কালকের থেকে শরীরটা খারাপ ছিল। শরীর খারাপ বলতে আমার মাথাটা একটু একটু যন্ত্রণা করছিল। আজকে সারাদিন ভালোই ওই যন্ত্রণাই কেটে গেছে, অতটা বুঝতে পারিনি। তোমার ওই যন্ত্রণা নিয়েই গেছি ঠাকুরকে দর্শন করতে। যাই হোক, এসে অসুস্থ পুরোই হয়ে পড়লাম, এত যন্ত্রণা, কান দাঁত সব যন্ত্রণা করছে, মাইগ্রেনের যন্ত্রণা থেকে বমি হলো, মানে খুব কষ্ট পাচ্ছি। কোনো রকম একটুখানি তোমার একটু আমের একটা টুকরো খেয়ে এসে এখন শোয়াই ছিলাম, মানে একদম অসুস্থ হয়ে গেলাম। এতটা বাড়াবাড়ি মাইগ্রেনের যন্ত্রণাটা উঠে যাবে বুঝতে পারিনি।
ওষুধ খেলাম, তারপর পাপিয়াকে ফোন করে ডেকে নিয়ে আসলাম। মানে আমি খুবই অসুস্থ হয়ে গেলাম, চিন্তা করার বাইরে। এত যে মাথা যন্ত্রণা আমি বুঝতেই পারিনি। খুবই শরীরটা খারাপ। যাই হোক, গুড নাইট, বাই।